আমরা এখন সুমনের কাছে আছি, আর টাইটেল আমি বিশ্বাসী নই, সুমন এসি। অ্যাকচুয়ালি এই সুমন এসি বেশ ভালো ছাত্র ছিল আমাদের, আপনারা দেখেছেন। আর ও কতদিন আগে ভর্তি হয়েছিল?
6 মাস।
জোরে 6 মাস।
6 মাস। 6 মাস।
TELCOM বারাসাতে এসেছিল 6 মাস আগে। টাইম সলিউশনের সাথেও বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছে। সবার আগে বলে দিতে হয়, ওর দাদা বীরু, আমরা বীরু বলেই চিনি, ভালো নাম কি রে?
বীরু, একটাই নাম।
আচ্ছা বীরু, হ্যাঁ, সাকসেস স্টুডেন্ট, আমাদের এখানকারও সাকসেস স্টুডেন্ট। সে আমাকে কথা বলে আমাদের এখানে এসে ভর্তি করায়। আর এখন ওর বর্তমানে কি কি করছে সেটা একটুখানি বলবে, আমি বলবো না, আর কোনো প্রশ্ন করবো না, বলো।
বিগত 1 মাস হয়েছে কাজে জয়েনিং করেছি আমি বাগুইআটিতে। আর ওখানে জয়েনিং করে আমি খুব সাফল্য অর্জন করেছি। আর স্যারের যা আমাকে শিখিয়েছে সেটাই আমি কাজ করতে পারছি। বিগত আগামী দিনে আরও ভালো করে করতে পারবো। আর এখান থেকে শিখে আমি যখন বাগুইআটিতে গিয়ে যখন কাজ করা শুরু করলাম, প্রথমে নার্ভাস ছিলাম, মেশিন ধরবো কী করে, মেশিন ওপেন করবো কী করে, কিন্তু আস্তে আস্তে সেই ভয়টা কেটে গেছে।
তো আমি একটু সবাইকে দেখিয়ে দিচ্ছি কাদের সামনে তুমি বললে।
আর হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, এখন বর্তমানে তুমি কি কি কাজ করছো? সব ধরনের সার্ভিস, ব্রেকডাউন যাচ্ছ?
সব ধরনের বলতে গেলে ব্রেকডাউন অত, হ্যাঁ যাচ্ছি, ব্রেকডাউনও অতটাও মানে স্যার দিচ্ছে না, না দিচ্ছে না।
হ্যাঁ, এত তাড়াতাড়ি হবে না। আর আমরা বলে রাখি, ওর কিন্তু যথেষ্ট ক্লাস বাকি আছে, এবং আমরা ওকে জয়েনিং করানোর সময় একটা কথা বলেই পাঠিয়েছি, ওকে সপ্তাহে দুদিন ছুটি দিতে হবে, তাই তো?
হুম। হ্যাঁ, একদম।
এবং ছুটি চাইলে ছুটি দিয়েও দিচ্ছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, প্লিজ কেউ পয়সা নিয়ে নেবে না। তোমার স্টার্টিং স্যালারি স্কেলটা একটু বলো,
আমি যখন স্যারের ওখানে গেছিলাম, স্যার তখন আমার সব ডিটেলস জিজ্ঞাসা করলো কোথার থেকে আমি আসছি। দেন তারপর আমার স্যালারি স্টার্ট হয়, কিন্তু প্রথম দিন আমার স্যালারি স্টার্ট হয়নি। দেন সেকেন্ড দিন গিয়ে আমার স্যালারি স্টার্ট হলো 13,000 দিয়ে আমার স্টার্ট হয়েছে, টিএ দিয়ে ছাড়া।
টিএ ডিএ ছাড়া তো, এটা বলতে হবে সবার আগে। কেননা দেখো, আর্থিক মজুরি থেকে প্রকৃত মজুরিটা অনেক বেশি। অর্থনৈতিকভাবেও হয়তো 13,000 টাকা পাচ্ছে, সঙ্গে যে প্রশিক্ষণ এখনও পাচ্ছে, স্যার নিজে ওকে নিয়ে কাজে যায়, আমি জানি, আমি বলেছি সেটাও।
হুম
ও আমার খুব প্রিয় ছাত্র। আর এছাড়াও খাওয়া, যাতায়াত ইত্যাদিগুলো কিন্তু এই স্যালারির মধ্যে নয়। তো আমরা সবাই অন্তত এইটুকু আশা, এইটুকু পেলেই খুশি। কিন্তু এইটুকুর জন্য যা করতে হবে সেটাও অফ ক্যামেরা বলে দেবে আপনাদেরকে।
হুম।
এইটুকুর জন্য যা করতে হবে সেটাও অফ ক্যামেরা বলে দেবে, 10 মিনিট সময় নেবে হয়তো, কিন্তু কি করতে হবে সেটা বলে দেবে। তো অনেক ধন্যবাদ, তোমাদের জন্যই আমাদের প্রতিষ্ঠান TELCOM BARASAT এবং টাইম সলিউশন সমৃদ্ধ। এরকম আরও ছাত্ররা আগামী দিনে যারা বলবে তাদেরকে আমি দেখিয়ে রাখছি, এরাও বলবে, ঠিক আছে? তো ভালো থাকবেন আর অনেকে অনেকটা শুভেচ্ছা দেবেন।